আগামীকাল আটই আগস্ট দু হাজার পঁচিশ লায়ন্স পোর্টাল ওপেন হচ্ছে, যেটা ইচ্ছা পূরণের সবচেয়ে ভালো একটা পোর্টাল। তো কি করতে হবে সেটা জানার আগে আমার চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্য করে পেজটা ফলো করে দেবেন। এই সময় কসমিক এনার্জি সবচেয়ে হাই থাকে, সেজন্য আপনাদের ইচ্ছা পূরণ অবশ্যই হবে এই পোর্টালে। কি করবেন, একটা সাদা পেপার নেবেন, তাতে পেন নিয়ে আপনার মনের ইচ্ছাগুলো আটবার লিখবেন। মনে রাখবেন আটই আগস্ট সন্ধে আটটা আট মিনিটে আপনার যদি একটা মনের ইচ্ছা হয় তাহলে সেটা আটবার লিখবেন, আর যদি আটটা মনের ইচ্ছা থাকে তাহলে একবার করে লিখবেন আটটাই মনের ইচ্ছা। লিখে সেই পেপারটার ওপরে একটু দারুচিনির পাউডার ছিটিয়ে দিয়ে তারপর পেপারটাকে আগুনে জ্বালিয়ে দেবেন, এবং সেই যে ছাইটা বা ভস্মটা সেটা ইউনিভার্স বা নেচারের মধ্যে গিয়ে ফু দিয়ে উড়িয়ে দেবেন, যাতে ইউনিভার্সের কাছে আপনার বার্তাটা পৌঁছে যায়। এই ভিডিওটা যদি আপনার টাইমলাইনে এসে থাকে আটই আগস্টের আগে, তাহলে জানবেন ইউনিভার্স আপনাকে দিয়ে আপনার ইচ্ছা পূরণ অবশ্যই করাতে চায়। এবং ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সবাই নিজের ইচ্ছা পূরণ করতে পারে এই আটই আগস্ট সন্ধ্যে আটটা আটের পোর্টালে।